আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমরা তো কালকে ঈদ করব। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই তো দেশে আসলে গরু কিনা নিয়ে ব্যস্ত, তাই না? আমাদের এখানে আসলে আমরাও এখানে কুরবানি দিয়েছি, প্লাস দেশেও দিয়েছি। আর আমাদের হচ্ছে আসলে আমরা গরু দেখি না, গরুর মাংস আসে এরকম আর কি। তো রাতের বেলা আমার বাচ্চাদের জন্য আসলে কি খাবে বাচ্চারা, বাচ্চাদের জন্য তেমন কোনো রান্না ছিল না বাসায়। তো তাড়াহুড়ো করে মাত্র 10 মিনিটে আমি ডিম ভুনাটা করে নিয়েছি। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। সবগুলাই আমার বাচ্চারা খেয়ে নিয়েছে, বাচ্চাদের খুবই পছন্দ হয় এটা। এটা আসলে জাস্ট আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া দিলেও হয়, না দিলেও প্রবলেম নাই, আর একটু একটু মরিচের গুঁড়ো। মশলা একদম অল্প অল্প দিয়েছি, আর এটা একদমই শুকনো শুকনো করে নেব। আর পানিটা যখন মানে মশলাটা কষানোর জন্য যে পানিটা দিয়েছি, পানিটা যখন ফুটে আসবে তখন আমি ডিমগুলো পানিটার উপর ছেড়ে দেব। তাহলে দেখা যাবে ডিমগুলো সুন্দর একটা রাউন্ড শেপ হবে আর কি, নয়তো দেখা যাবে পুরোটা ডিম ছড়ে যাবে। আর এই হচ্ছে আমার ডিম ভুনাটা। আর এভাবে কারা কারা খাও বল আমাকে কমেন্টসে জানাবা তো, এটা কিন্তু অনেক মজা হয়। আর ব্যাচেলর ভাইয়া প্লাস বোনদেরও কিন্তু এটা অনেক সহজ একটা রান্না, একদমই কম সময়, কোনো ঝামেলা নাই, জাস্ট একটু পেঁয়াজ কুচি লাগবে আর মশলা দিয়ে ডিমগুলা দিয়ে দিলেই হয়ে যায়। আর এটা ফ্রেশ ধনিয়া পাতা হলে আরও মজা হয়। আর আজকের রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, বাচ্চারা সবগুলা খেয়ে নিয়েছে, এত পছন্দ করছে ওরা, মাশাআল্লাহ। তো সবার সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আর সবাই আমাকে সাপোর্ট করছে, সেজন্য আমার আসলে অনেক ভালো লাগে। আমি আসলে রেসিপি করি ব্যাপারটা এমন না, আমি হচ্ছে আমার এভরিডে যা রান্না বান্না করি তাই ট্রাই করি একটু একটু দেখানোর জন্য। অনেক আপুরা আমাকে আবার কমেন্টসে বলে যে এটা এভাবে করে না, ওইটা ওভাবে করে না। আসলে এটা থেকে আমি অনেক কিছু শিখি যে কোনটা কীভাবে করতে হয়। আর আমি আসলে এমন পারদর্শী না যে একদম রেসিপি আকারে রেসিপি করছি, আমি সব জানি, ব্যাপারটা এমন না। সবাই আমার অনেক কমেন্টস থেকে আমি আসলে আরও শিখতে পারি যে হ্যাঁ আসলে এটা এভাবে করা দরকার, ওইভাবে করা দরকার। তো সবাই আমাকে সাপোর্ট দিচ্ছ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।